হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজ আপনাদের সাথে এমন একটি সাইটে পরিচয় করিয়ে দেব যেই সাইট থেকে আপনি অনেক বেশি বোনাস সংগ্রহ করতে পারবেন। ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবেন 250টি ফ্রি স্পিন এবং সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত বোনাস। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন Mostbet, এই সাইটটাতে আমি প্রবেশ করেছি। এখানে দেওয়া আছে সাইন আপ করে প্রথম ডিপোজিটে বোনাস হিসেবে পেয়ে যান 25,000 টাকা প্লাস 250টি ফ্রি স্পিন। তো প্রথমে হচ্ছে আমি একটা সাইন আপ করে নেই নতুন অ্যাকাউন্ট। অন ক্লিকে আমি এটা ওপেন করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 125% প্রথম ডিপোজিট বোনাস প্লাস 250টি ফ্রি স্পিন। তো এখানে সব ঠিক রয়েছে, আমি এটা সাইন আপ করি। এখন আমার এটা ওপেন হয়ে গেছে। এখন আমি যদি ডিপোজিট অপশন যাই, একটি বলছে একটি বোনাস পান, এই পেজটি ছেড়ে যাবেন না, একটি ডিপোজিট করুন এবং একটি বোনাস পান। এখানে ডিপোজিট করুন, ক্লিক করুন। পরে এখানে দেখতে পাচ্ছেন যে দেখা যাচ্ছে 125% বোনাস যখন ডিপোজিট করা হয়। ওকে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ন্যূনতম ডিপোজিট হচ্ছে 400 টাকা। যদি 400 টাকা আপনি ডিপোজিট করেন তাহলে 125% ডিপোজিট বোনাস পাবেন। সর্বোচ্চ হচ্ছে আপনার 25,000 টাকা পর্যন্ত এবং হচ্ছে 60 গুণ এটা ওয়েজিং সম্পন্ন করতে হবে। এর পরবর্তীতে এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে অনেকে আছে 200 টাকা 300 টাকা ডিপোজিট করে। এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 300 টাকা ডিপোজিট এই ওয়েবসাইটে। তো আপনি যদি 300 টাকা ডিপোজিট করেন তাহলে কিন্তু এই প্রথম ডিপোজিট বোনাসটি পাবেন না। আপনাকে অবশ্যই সর্বনিম্ন 400 টাকা ডিপোজিট করতে হবে, তাহলে হচ্ছে আপনি 125% ডিপোজিট বোনাস পাবেন। এখানে আর একটা রয়েছে 125% প্লাস 250 ফ্রি স্পিন, যখন ডিপোজিট করা হয় 700 টাকা থেকে। যখন আপনি হচ্ছে 700 টাকা থেকে ডিপোজিট করবেন বা বেশি, তখন হচ্ছে আপনি 125% ডিপোজিট বোনাস পাবেন। এই 125% ডিপোজিট বোনাসটি উপলব্ধ থাকবে আপনার অ্যাকাউন্ট ওপেন করার 30 মিনিটের ভিতরে। আপনি যদি 30 মিনিটের ভিতরে ডিপোজিট করেন তাহলে 125% বোনাস পাবেন। আর যদি আপনি 30 মিনিট থেকে 7 দিনের ভিতরে ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি 100% বোনাস পাবেন। অনেকে আছে যে এখানে দেখতে পাচ্ছেন 125% রয়েছে, কিন্তু এটা আপনারা পাচ্ছেন না, কারণ আপনি 30 মিনিটের ভিতরে ডিপোজিট করেননি। সুতরাং এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আপনারা এখানে ডিপোজিট করে অনেক বেশি উপার্জন করতে পারবেন। তো আমি যে এখানে 700 টাকা দিয়েছি, আমি যদি এখানে আপনার 5000 টাকা ডিপোজিট করি, সেক্ষেত্রে এখানে হচ্ছে আমি একটা লেনদেন আইডি দিয়ে দেই। নগদে আমি র্যান্ডম একটা ডিপোজিট দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে চালিয়ে যান। আমি একটা বোনাস নিয়ে করেছিলাম, এটা আপনার বোনাস ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে আপনি যখন ডিপোজিট করবেন। তো আপনারা এইভাবে Mostbet website থেকে ডিপোজিটের মাধ্যমে অনেক বেশি বোনাস পেতে পারবেন। সবাইকে ধন্যবাদ।